ইতিহাস আর ঐতিহ্যের সন্ধানে আমার এই অভিযাত্রাকে দুঃসাহসিক বলবো নাকি ভয়ঙ্কর বলবো সেটা আপনারাই বলে দিবেন। এই ঘুটঘুটে অন্ধকারে এক্কেবারে অজপাড়া গায়ে আমি অবস্থান করছি বাংলার কৃষক নেতা তেভাগা আন্দোলনের নেত্রী ইলা মিত্রের পৈতৃক বাড়িতে। এটা মনে হয় ভিতরের সাইড না? আসসালামু আলাইকুম।
এইটা ভালো বুঝছেন?
হ্যাঁ, বাড়িটি এতটা নিভৃত পল্লীতে থাকাতে আসলে আমাদের খুঁজে পেতে অনেক কষ্ট হয়েছে, যার কারণে আসলে এই রাত হওয়া। এখন রাত ৯টা। আলহামদুলিল্লাহ।
এই
উপরে যাওয়া যাবে? যাক, আপনার নাম কি ভাই?
আমার নাম মাসুদ খান।
হ্যাঁ, মাশাআল্লাহ। মাসুদ ভাই আমাদেরকে অনেক হেল্প করলেন আর কি। ভাই আসেন।
আমাদের বাড়ির পাশে, বাড়ি ওই পাশে, ওই সাইডে একটা বাড়ি পরে।
এরকম পুরনো বাড়ি কি এখানে আর আছে একটু?
না, এখানে পুরোনো বাড়িটা আর নেই, ওই বাড়িটাও নতুন।
নাই না?
আমার বুদ্ধি কত
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে মাসুদ ভাই এই এলাকারই স্থানীয় একজন, তিনি আমাদেরকে আসলে বাড়িটি চিনে আসতে সহায়তা করেছেন। ভাই খেয়াল করছেন, সৌন্দর্য এখনো কিছুটা আছে আসলে। বাড়িটা সংরক্ষণের কোনো বিকল্প নাই, যাই বলেন মাসুদ ভাই। হ্যাঁ হ্যাঁ
ভালো। একটা কাহিনী কি শুনবেন?
হ্যাঁ হ্যাঁ,
জানলা দরজা ঠিকই ছিল। আমাদের এখানে একটা মার্ডার হয় মানে আজ 30 বছর আগে, ওই পাশে ফালুকে মার্ডার হয়, তাই এই রেলে বাগুড়িয়ার ভিতরে সেই মার্ডারেতে আর কি সব ভাঙা পড়ে যায়, মানে লুটপাট হয়ে যায়।
30 বছর। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাই। এখানকার স্থানীয় মাসুদ ভাই আমাদেরকে এই এলাকার কিছু ভয়ঙ্কর বিষয়ে জানালেন। আসলে আমাদের দুঃসাহসের খানিকটা উনি তারিফ করলেন, কারণ এখানে রাতে তো অহরহই ঘটে, দিনে দুপুরেও অনেক সময় মার্ডার হয়। আমি এই বিষয়টা জানতাম এবং সেজন্য আমার সাথে কিন্তু একজন পুলিশ সদস্য নিয়েই কিন্তু আমি এখানে আসি। ওই পাশে ওটাও তো বিল্ডিং না?
হ্যাঁ, ওইটা একতলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখন ওই আমরা আছে এখনো কেবল
এটা এনারা থাকে ওই জন্য পাশে বাড়িতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসলাম এই মাত্র।
আমার সাথে থাকা পুলিশ সদস্য জনাব মিরাজ ভাই, তিনি তার ইনচার্জকে অবশ্য ফোন দিয়ে আমাদের অবস্থান সম্পর্কে অবহিত করছেন।
আসলে আল্লাহর রহমতে এখানে বেশ দারুণ রকম আতিথেয়তা পেয়েছি। এখানে একটা ফ্যামিলি বসবাস করছেন আমি আগে থেকেই জানতাম, কিন্তু তারা আমাদের সাথে খুবই ভালো আচরণ করেছেন এবং তারা আশা ব্যক্ত করেছেন সরকার বা প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর যদি তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করে তাহলে এই বিল্ডিংটা কিন্তু সরকার নিয়ে নিতে পারে আর কি। ইলা মিত্রের পৈতৃক এই বাড়িটির অবস্থান ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলার বাগুটিয়া গ্রামের রায়পাড়াতে। এটা আর যাওয়া যায় না, না? এপাশ দিয়ে বেরোনে যাচ্ছে। ইলা মিত্রের পিতা নরেন্দ্রনাথ সেন ছিলেন ভারতবর্ষের বাংলার ব্রিটিশ সরকারের অ্যাকাউন্ট্যান্ট জেনারেল। চাকরির সুবাদে পিতার সাথে কলকাতাতেই ইলা মিত্রের বেড়ে ওঠা, পড়াশোনা এবং আন্দোলন। প্রিয় বন্ধুরা, রাতের আধারে যতটুকু পারছি আমার সামান্য ক্যামেরায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন কত সুন্দর কারুকার্যময় এই বাড়িটি। আসলে এটা সংরক্ষণের কোনো বিকল্প নেই। এটা সম্ভবত বাড়ির মূল ফটক। বাড়িটির এই জীর্ণদশা প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের প্রতি আমার বেশ আক্ষেপ বাড়িয়ে দিল। ভাই, কি অসাধারণ গঠনশৈলী দেখছেন, এখনো সৌন্দর্য কিন্তু আছে। বাংলার আয়রন লেডি, ব্রিটিশ সরকারের উদ্বেগের কারণ ইলা মিত্রের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে এবং আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে এই ভিডিও থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই Loukik Banglaর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।